তেজপুর শোণিতপুর, এই নামটা শুনলে মনে হয় না যেন এই নামের পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে? হ্যাঁ, ঠিক তাই। তেজপুর, তেজপুর মানে হলো, তেজ মানে হলো এখানকার ভাষায় রক্ত, মানে তার মানে কি রক্তপুর। রক্তপুর নামটা কেন হলো, এর পিছনে অনেক রহস্য আছে। এই রহস্যর পিছনে দ্বাপর যুগের কথা লুকিয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planting @143। এই শোণিতপুর জেলার নাম কিভাবে দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ ছিলেন তার সাথে কিভাবে জড়িত, তারই কথা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই দ্বাপর যুগেই একজন প্রবল প্রতাপী অসুরের রাজা ছিলেন বান। আর এই বান রাজাই ছিল ভগবান ভোলানাথ মহাদেব শিবের পরম ভক্ত আর মহাদেবের পূজা অর্চনা করত। আর এই বান রাজেরই পরম সুন্দরী কন্যা ছিলেন উষা দেবী। এত সুন্দরী ছিলেন যে তার রূপের গুণের কোনো তুলনা ছিল না। আর এই উষা দেবী করতেন মা ভৈরবীর পূজা। মা ভৈরবীর ভক্ত, পরম ভক্ত ছিলেন উষা দেবী। তাই রোজ মন্দিরে গিয়ে মা দুর্গার পূজা অর্চনা করতেন। আমাদের এখানে যে ভৈরবী মন্দির আছে বা মাইথান মন্দির আছে, সেখানে গিয়ে উষা দেবী নিত্য পূজা করতেন। তাই এই উষা দেবী নিত্য পূজা অর্চনার ফলে মা ভগবতী সন্তুষ্ট হন এবং তাকে স্বপ্নে দর্শন দিয়ে একদিন তাকে বলে যে এক অতি সুন্দর রূপবান রাজকুমারের সাথে উষা দেবীর বিবাহ হবে। আর ওই কুমারকেও উষা দেবীকে স্বপ্নে দর্শন করিয়ে দিলেন। আর তখন থেকেই উষা দেবী ওই স্বপ্নে বিভোর, কোথায় পাবে সেই রাজকুমার আর কার সাথে বা তার বিয়ে হবে, এই কথা সব চিন্তা করতে থাকলো। তখন এই উষা দেবীর এক পরম বান্ধবী ছিল চিত্রলেখা। চিত্রলেখার কাছে তার মনের সমস্ত গোপন কথা জানালেন খুব সাবধানে। যদি তার বাবা বানরাজে জানতে পান এসব কথা, তাহলে তো তার রক্ষা নেই। তাই তার মনের সব কথা সখী চিত্রলেখাকে বলাতে চিত্রলেখা এক এক করে সারা দেশের রাজকুমারদের ছবিগুলো একে একে উষা দেবীকে দেখাতে শুরু করলো।
এইভাবেই
কোনো পথেই আর তার মনের সেই স্বপ্নের রাজকুমারের সাথে মিলছে না। তাই একে দেখাতে দেখাতে যখন চিত্রলেখা ভগবান শ্রীকৃষ্ণের নাতি ছিল অনিরুদ্ধ, তার ছবিটা এঁকে দেখালো। তখন সখী উষাই বলল, হ্যাঁ হ্যাঁ, এই সেই রাজকুমার, আমি স্বপ্নে যাকে দর্শন করেছি। এদিকে কি হয়েছিল, উষা যখন যৌবনপ্রাপ্ত হয়েছিল তখন তার রূপ সৌন্দর্য দেখে বানরাজা কী করলো, একটা তাকে গড়ের মধ্যে আবদ্ধ করে রাখলো। তাকে কোনো ধরনের পুরুষের মুখ দর্শন করতে দেওয়া হলো না। আর এই গড়ের এক অংশে, এক কিনারে সবসময় আগুন জ্বালিয়ে রাখা হতো, তার জন্য এই গড়ের নাম ছিল অগ্নিগড়। আর আমরা এসেছি এই অগ্নিগড়টাই দর্শন করতে। মা আর মাসিও এসেছে, আর আমার ছেলেটাও আছে। আমরা এখানে আজ দর্শন করব, ঘোরাঘুরি করব। এদিকে উষার একমাত্র সখী চিত্রলেখা আর উষার স্বপ্নে দেখা যুবকটির খুঁজে বেরিয়ে পড়লেন। দেশ দেশান্তর খুঁজতে খুঁজতে গিয়ে দ্বারকাতে গিয়ে উপস্থিত হলেন। আর সেখানে গিয়ে অনিরুদ্ধকে পেয়ে তার মায়ার বলে তাকে তুলে নিয়ে আসলেন তার সখী উষাদেবীর কাছে। আর উষাদেবীর কাছে এনে দিয়ে তাদের গন্ধর্ব মতে বিবাহ করিয়ে দিলেন। আর যখন এই খবর বান রাজা জানতে পারলো যে উষারকে যেখানে রাখা হয়েছে সেখানে কোনো একটি পুরুষ এসে রয়েছে, তখন কি করলো, সে সৈন্য সামন্ত নিয়ে এসে আর অনিরুদ্ধকে ধরে বন্দি করে রাখলেন। সর্প দিয়ে বান দিয়ে তাকে একটা পিলারে বেঁধে রাখলেন আর তাকে নানা ধরনের শাস্তি দিতে থাকলেন। আর এদিকে যখন এই খবর দ্বারকাতে শ্রীকৃষ্ণর কানে পৌঁছালেন যে অনিরুদ্ধকে ধরে রাখা হয়েছে, তখন সে আসলেন সেখান থেকে হুঙ্কার দিয়ে। আর সেখান থেকে এসে এখানে শুরু হয়ে গেল যুদ্ধ, পরম তুলমুল যুদ্ধ দুই পক্ষে, বানরাজা আর শ্রীকৃষ্ণর সৈন্য সামন্তর মাঝে। এদের যুদ্ধ করতে করতে যখন শেষ হচ্ছে না দেখে তারা নিজেরাই যুদ্ধে নেমে গেলেন। যখন বানরাজা আর শ্রীকৃষ্ণর মাঝে যুদ্ধ হচ্ছিলেন, যুদ্ধ করতে করতে কি করলো, একবার বানরাজা হেরে গিয়ে বসে পড়লেন। আর শ্রীকৃষ্ণ তাকে যেই মারার জন্য উদ্যত হলেন, ঠিক তখনই স্বয়ং মহাদেব এসে সেখানে হাজির হলেন। আর হাজির হয়ে তখন বান রাজাকে তো মারতে দিলেন না। আর তখন থেকে শুরু হয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণ আর মহাদেবের মধ্যে যুদ্ধ। আর এই হয়েছে সেই হরিহরের যুদ্ধ। এদিকে মহাদেব আর শ্রীকৃষ্ণ, ওদিকে দুই পক্ষের সৈন্য সামন্তদের যুদ্ধর ফলে এখানে রক্তের নদী বইতে শুরু করে দিল। আর এই অবস্থা দেখে দেবতা, গন্ধর্ব, কিন্নর সবাই স্বর্গ থেকে ত্রাহি ত্রাহি মচাতে শুরু করলো, এই যুদ্ধর অবসান কিভাবে ঘটবে। আর এই যখন রক্তের গঙ্গা এখানে বইছিল, তখন থেকে এখানকার নাম হয়ে গেল শোণিতপুর, বা এখানকার মানুষে রক্তকে তেজ বলে, তাই এখানকার নাম এখন তেজপুর হয়েছে। আমার মনে হয় আমার মতো আপনাদেরও এরকম ঐতিহাসিক জায়গা ঘুরতে ভালো লাগে। যদি আপনারা কখনো সময় সুযোগ পান, তাহলে একবারে সেখানে ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালো লাগবে। আমরা মাঝে সাঝে কখনো কখনো আসি ঘুরতে, খুবই ভালো লাগে এখানে। আমি তো ঘুরে গেলাম। আর আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.